আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল, যেটা হান্ড্রেড পারসেন্ট লেদার, এবং আমাদের অনেকগুলো ডিজাইনের মধ্যে আজকে আপনাদেরকে দুটো ডিজাইন আমি এখন দেখাবো ভিডিওর মাধ্যমে। তো আমি আমাদের কোয়াল প্রোডাক্টের কোয়ালিটিগুলো একটু আপনাদের বোঝানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম একটা ক্লাসিক ক্লাসিক ফিল দিবে। আমি যদি একটু ভালো করে দেখাই আপনাকে আপনাদের, এবং আঠা যদি একটু দেখেন, আঠার আমাদের স্যান্ডেলগুলো একদম হাতে তৈরি করা, আঠার আঠার উপর আপনার একদম গ্যারান্টি থাকবে। এবং সোলগুলো যদি দেখেন পিভিসি সোল্ড, এবং সোল্ডের কোয়ালিটিটা অনেক হাই, অনেক দিন লং লাস্টিং করবে এবং আমাদের কোয়ালিটি। আর আমি আপনাদেরকে আরেকটা ডিজাইন একটু দেখাই। আমি এগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার বলার কারণ আছে, আমি আপনাদেরকে লেদার চেক করে দেখাবো এখন ভিডিওর মধ্যে। দেখুন, গ্যাস লাইট দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টগুলো নিতে পারেন, দেখুন কোনো সমস্যা হবে না এবং লং লাস্টিং করবে, অনেক বেশি লং লাস্টিং করবে। ওকে, তো দেখুন আপনারা, আমি এটাও একটু আপনাদের প্রিভিউ করে দেখাই। ওয়েট, দেখতে পাচ্ছেন আপনারা লেদারের কোনো ধরনের কোনো ইফেক্ট পড়বে না, because এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার দিয়ে করা।